Sol y arena, oh so bright, baila conmigo.
চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো সামনে বৈশাখ মাস চলে গেছে, এখন জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী আষাঢ় মাস, সামনে বিয়ের সিজন। তো বিয়ের সিজনে অনেক নতুন নতুন মাল নিয়ে আসছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মাঝখানে ভিডিও বানা বন্ধ ছিল, আবার ভিডিও ভিডিও করা স্টার্ট করে দিছি। তো তোমরা আগে যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিছো, আবার সেভাবে সাপোর্ট করে ভালোবাসা দিবে, ঠিক আছে? আমি নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করবো সবসময়, নতুন নতুন যেগুলো বের হয় সেগুলোই আমি দেখানোর চেষ্টা করি এবং আবার যেগুলা নিয়ে আসি নতুন সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখো তোমরা সবাই। এবারকার মালার কালেকশনগুলো সব নতুন ডিজাইন ছিল, এর আগে যেগুলো ডিজাইন ছিল সেগুলোর থেকে নতুন এগুলো, তাই আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়ে আসছি। সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন এগুলা খুব তোমাদেরও পছন্দ হবে। আর এই গাজরাগুলো দেখো সুন্দর ডিজাইনের, একদম নতুন, এর আগেও একবার আনছিলাম। তার সঙ্গে দেখো প্রজাপতি মালা, এই মালাগুলো খুব ডিম্যান্ড, সব বোনগুলো সবসময় এই মালাগুলো আমাকে বলে। এর আগেও নিয়ে এসেছিলাম, এই জন্য এবারও আমি নিয়ে আসছি। আর চুড়ি, চুড়ি দেখো, চুড়ি তো আমি সবসময় নিয়ে আসি, চুড়িটা আমি খুব খুব বিক্রি হয় আমার। আর আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন ডিজাইনের চুড়িগুলো আনার। আর এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা যেমন দেখতেও সুন্দর তেমন মজবুতও চুড়িটা ভালো। আর তার সঙ্গে দেখো পলা, এই পলাটা ডিজাইনটা নতুন, এক ডিজাইন সবসময় চলে না, নতুন নতুন আনতে হয়। আর ব্রেসলেটটা দেখছো সুন্দর, ঠিক আছে। এখানে আসছি, টাটা।